মার্চ শেষে শনি উদয়ে চার রাশির অঢেল অর্থলাভ, জীবনের ভোল বদলে যাবে। দেবতাদের বিচারক শনিদেব এপ্রিল মাসে মীন রাশিতে উদয় হবেন। এটি এক দুইটি রাশিকে প্রভাবিত করবে। তবে এমন চারটি রাশি রয়েছে যা মানুষের জীবনে শুভ প্রভাব ফেলতে পারে। জানুন এই চার রাশি কারা। উল্লেখ্য, শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন। ২৯ মার্চ শনির রাশিও পরিবর্তন হতে চলেছে। কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে গ্রহটি। ৬ এপ্রিল ভোর ৫:০৫ মীন রাশিতে উঠবেন শনিদেব। মীন রাশিতে শনির উত্থানের কারণে এক দুইটি রাশির মানুষই প্রভাবিত হবেন। শনির উদয় চার রাশির উপর শুভ প্রভাব ফেলবে। জানুন এই চারটি রাশি কারা। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদয় খুবই উপকারী প্রমাণিত হতে পারে। জনগণের দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান হবে। ব্যক্তি কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তা ও সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে সমন্বয় বাড়বে। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের কাজের ব্যাপক প্রশংসা করা হবে। ব্যবসায় উন্নতির পথ খুলে যাবে। সব সমস্যার অবসান হবে। আপনার ইচ্ছা অনুযায়ী লাভের পথ খোলা শুরু হবে। অর্থনৈতিক পরিস্থিতিতে অপ্রত্যাশিত পরিবর্তন আসবে এবং অযথা ব্যয়রোধ হবে। মানুষ টাকা বাঁচাতে সফল হবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের উদয় খুবই উপকারী প্রমাণিত হবে। ব্যক্তির স্বাস্থ্যের উন্নতি হবে এবং তিনি শরীর ও মনে শক্তিশালী বোধ করবেন। সেই সাথে আপনার জীবনে সুখ প্রবেশ করবে। এই রাশির জাতক জাতিকারা প্রচুর সাফল্য পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হবে। ব্যক্তি খ্যাতি, সম্পদ এবং সাফল্য পেতে থাকবে এবং দীর্ঘ সময়ের পরিশ্রমের ফল পাবে। আদালত সংক্রান্ত বিষয়ে জনগণ তাদের শত্রুদের দমন করতে সক্ষম হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ দিন শুরু হবে শনির উদয় থেকে। আদিবাসীরা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আর্থিক লাভের পথ খুলে যাবে। চাকরি পরিবর্তনের জন্য সময়টি উপযুক্ত বলে প্রমাণিত হবে। দেশীয় প্রায় প্রতিটি কাজেই সাফল্য পেতে সক্ষম হবেন। জীবনের গভীর সমস্যার সমাধান করতে সক্ষম হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে আসছেন তাতে সাফল্য পেতে সক্ষম হবেন। সন্তান সংক্রান্ত সমস্যার অবসান হবে। ব্যবসায় উন্নতি করতে সক্ষম হবেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। অর্থ সংগ্রহের এটাই সঠিক সময় হবে। আপনার ইচ্ছা অনুযায়ী বিয়ের প্রস্তাব আসতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদয় অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। শনি উদয়ের সঙ্গে সঙ্গে ব্যক্তির সমস্ত অমীমাংসিত কাজ সম্পন্ন হতে শুরু করবে। ছোট ভ্রমণে যেতে হতে পারে, এমনকি বিদেশে যেতে হতে পারে।
ভাইবোন এবং পরিবারের সকল সদস্যদের সাথে আপনার খুব ভালো সময় কাটবে। মকর রাশির জাতকদের জীবনে সুখ আসবে। ব্যক্তি তার বুদ্ধিমত্তা ও চতুরতার দ্বারা সর্বদিক থেকে সাফল্য অর্জন করতে সক্ষম হবে। মানুষ ব্যবসায় বিপুল আর্থিক লাভও করতে পারে। আগে থেকেই যে মানসিক চাপ চলছিল তা শনি ওঠার সাথে সাথে দূর হয়ে যাবে।